সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব কর অঞ্চল পঁচিশ ঢাকা এর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে পাঁচই জুলাই দুই হাজার চব্বিশ তারিখে যে পরীক্ষা অনুষ্ঠিত হলো তার সম্পূর্ণ প্রশ্ন সমাধান নিয়ে। আমাদের channel Job Exam Mate B D, আমাদের চ্যানেলে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর সরকারি চাকরির প্রস্তুতির অনলাইন কোর্স চলমান আছে। আপনারা চাইলে স্ক্রিনে দেখানো নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। স্বাস্থ্য সহকারী পদের একটা অনলাইন কোর্স চলমান আছে, আপনারা চাইলে সেখানেও অন্তর্ভুক্ত হতে পারেন। তো এর পরীক্ষার পূর্ণমান ছিল হচ্ছে সত্তর, সময় ছিল নব্বই মিনিট। প্রথমে ছিল হচ্ছে এক কথায় প্রকাশ করুন, সকলের মধ্যে প্রবীণ বা জ্যেষ্ঠ, এটা হবে সর্ববিদিত। স্মরণের যোগ্য, এটা স্মরণার্হ। এবং প্রিয় কাজ করার ইচ্ছা, এটা হচ্ছে প্রিয়চিকীর্ষা। সন্ধি বিচ্ছেদ করুন, স্বৈর স্বযোগ ঈর হবে, অন্তর্লীন অন্তর্যোগ লীন, এবং মাত্রদণ্ডপদেশ, এটা হচ্ছে মাতৃযোগ দণ্ডপদেশ। এরপর অর্থসহ বাক্য গঠন করুন, ওজন বুঝে চলা, এটা হচ্ছে আত্মসম্মান রক্ষা করা। শিক্ষক হিসাবে আপনার ওজন বুঝে চলা উচিত। সপ্তমে চড়া, এটা অর্থ হচ্ছে প্রচন্ড উত্তেজনা। ক্রিকেট খেলার সময় অনেক সময় সপ্তমে চড়া অবস্থা হয়। এরপরে হচ্ছে কলমের এক খোঁচা। কলমের এক খোঁচা অর্থ হচ্ছে লিখিত আদেশ। কলমের এক খোঁচায় অনেক অন্যায় কাজ সাধিত হয়। আচ্ছা, এরপরে বলছে ব্যাস বাক্য সহ সমাসের নাম লিখুন। প্রথমে ছিল গোফ খেজুরে, এটা হচ্ছে গোফে খেজুর যার, বহুব্রীহি সমাস। শশব্যস্ত, শশকের ন্যায় ব্যস্ত, উপমান কর্মধারয় সমাস। আর হচ্ছে মামা বাড়ি, মামার বাড়ি, ষষ্ঠী তৎপুরুষ সমাস। বিভক্তি সহ কারক নির্ণয় করুন। প্রথমে ছিল সে আমাকে সবকিছু বলেছিল, যেহেতু আমাকে বলছে সুতরাং এটা কর্মে দ্বিতীয় হবে। সারা রাত বৃষ্টি হচ্ছিল সময়, সুতরাং এটা অধিকরণ কারকে শূন্য বিভক্তি। এবং শিকারী বিড়াল গোফে চেনা যায়, এটা হচ্ছে করণে সপ্তমী হবে। তারপরে ছিল অনুচ্ছেদ লিখুন, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস নিয়ে একটা অনুচ্ছেদ লিখতে বলছে, এটা আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, একটু পরে আমি আপলোড করে দেবো, আপনারা ডেসক্রিপশন বক্স চেক করলে পিডিএফ ফাইল পেয়ে যাবেন। তারপরে বলছে fill in the gaps with appropriate words. প্রথমে ছিল he is S D O, S এর উচ্চারণ করতে যেহেতু এ উচ্চারণটা আগে হচ্ছে সুতরাং আর্টিকেল হবে an. He presided the meeting, presided over হবে। He comes of a noble family, এবং don't try to get on running train, মানে চলন্ত ট্রেনে ওঠার চেষ্টা করা উচিত না। I differ with on this point.
আচ্ছা, এরপরে আট বলছে make sentences with the following phrase and idioms. প্রথমে ছিল in a fix. In a fix মানে বিপদে পড়া, মুশকিলে পড়া বা ইতস্তত হওয়া। He is in a fix and doesn't know what to do. সে বিপদে পড়েছে এবং জান বুঝতে পারছে না যে কি করতে হবে। আউট অ্যান্ড আউট শব্দের অর্থ হচ্ছে সম্পূর্ণরূপে। He is out and out a gentleman. Bad blood অর্থ হচ্ছে শত্রুতা। There is no bad blood between the two brothers. To and fro এটার অর্থ হচ্ছে এদিক সেদিক। He is moving to and fro. Smile on অর্থ হচ্ছে অনুগ্রহ করা। Fortune smile on the brave. এরপরে বলছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ। প্রথমে ছিল সে গোল্লায় গেছে, he has gone to the dogs. চলো কলমটি খুঁজে বের করি, এটা হচ্ছে let find out the pen. আচ্ছা, তারপরে হচ্ছে পাপের ধন প্রায়শ্চিত্তে যায়, এটা হবে ইল গট ইল স্পেন্ট। তারপরে দশটা বাজতে পনেরো মিনিট বাকি, it's now fifteen minutes to ten. আমার যদি পাখির মতো ডানা থাকতো, had I wings of the bird. আচ্ছা, এরপরে বলছে write a paragraph on the cause and effect of recent flood in Sylhet division. Sylhet ডিভিশনে যে বন্যা হলো তার কারণ এবং ইফেক্ট মানে কি কি সমস্যা হয়েছে সেগুলো লিখতে হবে। তো এটা কারেন্ট ইস্যু, এটা আপনার পরবর্তীতে আর আসবে না, তো এটা না পড়াই ভালো। এরপরে প্রথম উৎপাদক ছিল বলছে ten x cube minus nine x square minus one forty four x minus eighty one. এটা যেহেতু থার্ড ডিগ্রি ইকুয়েশন, আমরা প্রথমে আগে এটা ফাংশন এক্স সমান সমান ধরে নেব যে ten x square minus ten x cube minus nine x square minus one forty four x minus eighty one. এখন এক্সের মান মাইনাস থ্রি বসালে আমাদের রাশিটা শূন্য হবে, অর্থাৎ ten into minus three power cube minus nine into minus three power square one forty four into minus three minus eighty one. তাহলে এটা হবে দুইশো সত্তর, এটা হবে একাশি, এটা চারশো বত্রিশ আর একাশি, তাহলে চারশো বত্রিশ চারশো বত্রিশ বিয়োগ করলে জিরো হবে। যেহেতু এক্সের মান আপনার মাইনাস থ্রি হচ্ছে তখন জিরো হচ্ছে, তার মানে আমরা বলতে পারি এক্স প্লাস থ্রি হচ্ছে একটা উৎপাদক। এই উৎপাদককে ধরে আমরা ভাগশেষ উপপাদ্য অনুসারে ভাঙব। তাই প্রথমে আমরা আগে অঙ্কটা লিখে নেব, যেটা এইটা আমাদের আগে তৃতীয় লাইনটা আগে করতে হয়, তারপরে দ্বিতীয় লাইনটা করতে হয়। তৃতীয় লাইনে দেখা যাচ্ছে আমরা প্রথমে x plus three x plus three x plus three তিনবার লিখব। লেখার পরে এখানে আমাদের টেন এক্স কিউব মেলাতে হবে, তাহলে টেন এক্স স্কোয়ার লিখবো, তাহলে টেন এক্স কিউব প্লাস গুণ করলে থার্টি এক্স স্কোয়ার হবে। এখানে নাইন এক্স স্কোয়ার দরকার মাইনাস, তাহলে মাইনাস আমরা উনচল্লিশ এক্স নেব, তাহলে মাইনাস উনচল্লিশ এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে ওয়ান হান্ড্রেড সেভেন্টিন এক্স, আমাদের লাগবে একশো চুয়াল্লিশ, তাহলে আরও সাতাশ নিতে হবে, তাহলে মাইনাস সাতাশ নিলে সাতাশ এক্স মাইনাস একাশি হয়ে যাচ্ছে। তাহলে এক্স প্লাস থ্রি কমন নিলে ten x square minus thirty nine x minus twenty seven, এটাকে আবার মিডল টার্ম করব, ten x square minus forty five x plus six x minus twenty seven.
তাহলে এখান থেকে আমাদের ফাইভ এক্স কমন নিলে two x minus nine plus three common নিলে টু এক্স মাইনাস নাইন, অর্থাৎ x plus three five x plus three two x minus nine, এইটাই হচ্ছে এর উৎপাদক। আচ্ছা, এরপরের প্রশ্ন বলছে যে দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টির সাথে সতেরো যোগ করলে যোগফল দশক স্থানীয় অঙ্কটির চার গুণ হয়, কিন্তু সংখ্যাটি থেকে নয় বাদ দিলে অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করে, সংখ্যাটি নির্ণয় করুন। তাহলে আমি প্রথমে মনে করি একক স্থানীয় অঙ্কটা ধরলাম হচ্ছে ওয়াই, দশক স্থানীয় অঙ্কটা ধরলাম হচ্ছে এক্স। তাহলে সংখ্যাটা হবে ten y ten x plus y. এখন বলছে যে অঙ্কদ্বয়ের সমষ্টি অর্থাৎ এক্স প্লাস ওয়াইয়ের সাথে যদি আমি সতেরো যোগ করি তাহলে দশক স্থানীয় অঙ্কের চার গুণ হবে, অর্থাৎ ফোর এক্স হবে। তাহলে এখানে ওয়াইটা রেখে দিলে থ্রি এক্স মাইনাস সেভেন্টিন হবে, এটা এক নং সমীকরণ। আবার বলছে সংখ্যাটা থেকে নয় বাদ দিতে হবে, অর্থাৎ দশ এক্স প্লাস ওয়াই থেকে নাইন বাদ দিলে এটা হবে দশ ওয়াই প্লাস এক্স, মানে সংখ্যাটা স্থান পরিবর্তন করবে। তাহলে এটা হচ্ছে nine x minus nine y equal to হচ্ছে নাইন। তাহলে নাইন দিয়ে ভাগ করে দিলে উভয় পাশে আমরা নাইন দিয়ে ভাগ নাইন কমন নিয়ে উভয় পাশে ভাগ করে দেব। তাহলে আমাদের x minus y equal to হচ্ছে ওয়ান হবে। এখন ওয়াই এর মান তো আমাদের ছিল আগে থেকেই, আমরা সেটা নিয়ে এসে এখানে বসাবো, অর্থাৎ x equal to minus three x plus seventeen হবে। তাহলে minus two x equal to minus sixteen, এক্সের মান হচ্ছে এইট, এক্সের মান এক নং সমীকরণে বসালেই হবে। সমীকরণ একে বসালে আমরা ইকুয়াল টু এখানে আছে y equal to three x minus seventeen, অর্থাৎ তিন আটটা চব্বিশ থেকে সতেরো বাদ দিব, চব্বিশ থেকে সতেরো বাদ দিলে এটা হবে হচ্ছে সাত। এখন সংখ্যাটি হবে হচ্ছে আমাদের দশ গুণন মানে টেন ওয়াই ছিল, অর্থাৎ দশ গুণন আট প্লাস সাত, অর্থাৎ সাতাশি হবে হচ্ছে উত্তর। এরপরে তেরো বলছে যে কোনো আসল চার বছরের মুনাফা আসলে ছয় হাজার ছয়শো টাকা হয়, মুনাফা আসলের আট ভাগের তিন অংশ হলে আসল ও মুনাফার হার কত? তাহলে এখানে আমরা ধরে নিই হচ্ছে মনে করি আসল হচ্ছে এইট এক্স আর মুনাফা হচ্ছে বা সুদ থ্রি এক্স, এই দুইটা যোগ করলে হবে ছয় হাজার ছয়শো। তাহলে বা এগারো এক্স সমান সমান ছয় হাজার ছয়শো, এক্সের মান হচ্ছে ছয়শো। তাহলে আসল হচ্ছে এইট এক্স, তাহলে ছয়শো গুণন আট চার হাজার আটশো টাকা। আর সুদ হবে থ্রি এক্স, অর্থাৎ চার বছরের সুদ হবে ছয়শো গুণন তিন আঠারোশো টাকা। তাহলে এক বছরের সুদ হবে আঠারোশো টাকাকে আমরা চার দিয়ে ভাগ করব, তাহলে চারশো পঞ্চাশ টাকা। এখন বলছে সুদের হার কত, মুনাফার হার কত? তাহলে মুনাফার হার চারশো পঞ্চাশ টাকা উপরে থাকবে, আসল চার হাজার আটশো টাকা নিচে থাকবে, একশো দিয়ে গুণ করলে হয়ে যাবে নয় দশমিক থ্রি সেভেন ফাইভ পার্সেন্ট, অর্থাৎ আসল হচ্ছে চার হাজার আটশো টাকা, সুদের হার হচ্ছে নয় দশমিক থ্রি সেভেন ফাইভ।
সাধারণ জ্ঞান ছিল ভাষা শহীদ আব্দুল জব্বার নামে নামকরণকৃত জব্বার নগর গ্রামটি কোন জেলায় অবস্থিত? গফরগাঁও, ময়মনসিংহ। হালদা নদী কী কারণে বিখ্যাত? প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ কোনটি? এটা মহেশখালী। বঙ্গবন্ধু স্যাটেলাইটে এক উৎক্ষেপণ করা হয় কবে? এটা হচ্ছে এগারোই মে দুই হাজার আঠারো, বাংলাদেশ সময় বারোই মে। একনেকের চেয়ারপারসন কে? প্রধানমন্ত্রী। মুক্তিযুদ্ধের সময় ঢাকার গেরিলা বাহিনীর নাম হচ্ছে ক্র্যাক প্লাটুন। এইচটিটিপির পূর্ণরূপ হাইপারটেক্সট ট্রান্সফার প্রোটোকল। পদ্মা কোন জাতীয় উন্নত প্রজাতির শস্যের জাত? এটা তরমুজ। শাতিল আরব জলধারা অঞ্চলটি বিরোধের সঙ্গে কোন দুটি দেশ সম্পৃক্ত? ইরাক ও ইরান। বাংলাদেশের জাতীয় পতাকা প্রথম উত্তোলিত হয় কত তারিখে? দুই মার্চ উনিশশো একাত্তর সালে। কেয়ারের পূর্ণরূপ কি? Cooperative for assistance and relief everywhere. Bhawaiya কোন অঞ্চলের গান? রংপুর অঞ্চলে। বর্তমানে দেশের বৃহত্তম বিদ্যুৎ কেন্দ্র কোনটি? পায়রা। মুজিবনগর সরকারের অর্থমন্ত্রী কে ছিলেন? Captain M Mansur Ali. এবং পাঙ্গন উপজাতি বাংলাদেশের কোন অঞ্চলে বাস করে? মৌলভীবাজার ও সিলেট। তো সুপ্রিয় বন্ধুরা, আজকের প্রশ্ন সমাধান এই পর্যন্তই ছিল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সে আশা করে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।